আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন না? আসলে কি হয়েছে ভাইয়া? চোখ খুলে না, আর চোখ খুলে কি কথা? আসসালামু আলাইকুম। নাম কি ওর বাবু?
নাম তামান্না,
তামান্না। আপনাদের বাড়ি কই?
বরিশাল, পটুয়াখালী, পটুয়াখালী জেলা।
বরিশাল। কোথায়? বরিশাল পটুয়াখালী। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি, এদের বাড়ি হলো বরিশাল পটুয়াখালী, আপনার জেলা, ওখান থেকে আসছেন। মাদ্রাসা পড়ে নাকি?
হ্যাঁ, মাদ্রাসা পড়ে, হাফেজে পড়ে, শুনানি দিতেছে।
কোন ক্লাসে? হেফজোখানার ছাত্রী?
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ রে। আচ্ছা বলেন কি হয়েছে কোন?
6 পারা শুনানি দিতেছে।
বলেন, এই মেয়েটা হেফজোখানা পড়ে, এখন বলেন আপনি কি সমস্যা হয়েছে কোন তো?
আপনি যে আমি যাইছিলাম আপনার কাছে মুসলিম, আপনি যে আমার নাম আল আমিন রাখছিলেন, আমি মুসলিম হয়েছি, কিন্তু আমি পারি না।
হ্যাঁ
আমি ওরা সবসময় দেখে রাখি, ওরা কোনো সময় কোনো ক্ষতি দিই না, কারো কাছে যাইতে দিই না, ওরা আমি সবসময় ভালো মতন রাখি।
হ্যাঁ
কিন্তু আমার অনেক মারছে অন্য জিনেরা। ওর একটা সর্দার আছে, আর সর্দারে আমার মাইরা আমার পুরো শরীর ব্যথা বানাই দিয়েছে। ও ওরে অনেক মারছে, ওরে অনেক কষ্ট দিছে, আর পুরো শরীর খামচাইছিল, ওরে হাত দিয়ে মারছে, অনেক কিছু করছে, কিন্তু যায় না ওর কাছ দিকে।
হ্যাঁ।
আমি বলছি না ওর দেখে, কিন্তু দেখা রাখি, কিন্তু ওর সাথে আমি পারি না। ও অনেক শক্তিশালী, ও ৭৭০১টা জিনের সর্দার।
ওর নাম কি? ৭৭০১টা দিনের সর্দার। আচ্ছা তার আচ্ছা কারণ ৭৭০১টা দিনের সে সর্দার, তাই তো?
আমার কথা শুনতে পারে না।
সে কি হিন্দু না মুসলমান?
সে হিন্দু বৌদ্ধ কোনো ধর্ম মানে না।
ও সে কোনো ধর্ম মানে না। হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে ওনার কাছে এই মেয়েটা হেফজোখানায় ছাত্রী, পুরা হাফেজ হয়েছে, এখন শুনাইতেছে। বাড়ি পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী। কোথায়?
পখিয়া গ্রাম, থানা জেলা পটুয়াখালী, কিন্তু গ্রাম পখিয়া।
কি ফকিয়া ইউনিয়ন কি থানা?
হ্যাঁ, মাদারবুনিয়া।
ও থানা জেলা পটুয়াখালী। আচ্ছা, এটা ফকিয়া গ্রাম। আচ্ছা যাও, এখন ওনার সাথে যে জিনটা আছে উনি হলো ৭৭০১টা জিনের সর্দার। উনি কোনো ধর্মে বিশ্বাস করে না, অর্থাৎ মোরতাদ, নাস্তিক যাকে বলে। তো সুতরাং আমরা এখন তার সাথে কথা বলবো, তাকে ডাকবো। আপনার নাম কি আলামিন ভাই?
জি, আমার নাম কৃষ্ণ ছিল, আপনি রাখছেন আল আমিন। আমি মুসলিম হয়ে গেছি, আপনার সাথে মাঝে মাঝে আমি নামাজ পড়ি।
আমার এখানে নামাজ পড়েন?
জি
আলহামদুলিল্লাহ। আপনার নাম জানি কৃষ্ণ ছিল, কৃষ্ণ ছিল।
জি
আপনার নাম এখন আলামিন রাখছি, তাই না?
জি
আচ্ছা বলেন, আল্লাহ আপনাকে ভালো রাখছে না এখন?
জি জি, আমি অনেক ভালো আছি, আমার পরিবার অনেক ভালো আছে।
অনেক ভালো আছেন না? আচ্ছা, অনেক ভালো আছে। আমার এখানে আসেন, যাওয়া যাওয়া করবেন, ভালো কথা, সবাই ভালো রাখবেন। আমি আপনাকে আজকে শেষ ক্ষমতা দিব ইনশাআল্লাহ, যেন আপনি সকলের সাথে মোকাবিলাও করতে পারেন, ঠিক আছে?
জি,
আচ্ছা, এখন যে ৭৭০০ দিন, ওনার নামটা কি করলেন না জানি?
রাধা চূড়া চূড়াল।
রাধা, রাধা চূড়ান।
জি,
আচ্ছা, রাধা চূড়ানকে আপনি স্মরণ করেন, আপনি ডাক দেন, আমি ওনার সাথে একটু কথা বলি।
ও অনেক খারাপ, আমার ওর কাছে যাইতে আমার খুব ভয় লাগে।
আচ্ছা, আপনি আমার সালাম জানান, বলো ওস্তাদ অনেক ভালো, আপনার সাথে একটু কথা বলবে, আপনি একটু আসেন। হ্যাঁ, আপনার সালাম জানান, যদিও সে অন্য ধর্মের হোক না কেন, শ্রদ্ধা করবে আমাকে ইনশাআল্লাহ। ডাক দেন।
জি
কে রাধাচূড়া আসছেন?
জি জি,
ভালো আছেন ভাইয়া? কেমন আছেন
ভালো আছি।
ভাইয়া? আপনাকে আমি কোনো কষ্ট দিছি?
জি না।
খারাপ আচরণ করছি আপনার সাথে?
জি না।
আচ্ছা, এখন আপনার নাম কি?
রাধা ছিল।
রাধাচূড়া। আচ্ছা, আপনি এই মেয়েটার সাথে কি হয়েছে একটু বলেন তো ভাইয়া।
এই মেয়েটা অনেক ভালো, কিন্তু ওর সাথে 27টা জিন আছে, কিন্তু ওর সাথে 4টা জিন আসছে, কিন্তু আমি ছিলাম 5 নম্বরে, তাই আমি আসছি 5 নম্বরে। আরো অনেকগুলা জিন আসবে ওর সাথে আস্তে আস্তে, 27টা জিন আসবে ওর সাথে।
আচ্ছা আচ্ছা, 27টা দিনের সর্দার কি আপনি?
জি না, আমি ওদের সর্দার, কিন্তু আমাদের 7700 জিনের 7701টা জিনের সর্দারের ভিতরে ওরাও আছে আমার সাথে।
কে? ওরও আছে।
জি
তার মানে কি আপনি হলেন সবার সর্দার?
জি
আপনার ওই যে বাকি 27টা ওরাও তো সর্দার, আপনি ওদের সর্দার না?
জি
আচ্ছা আচ্ছা, রাধাচূড়া ভাই, আপনি তো কোনো ধর্মের না, আপনি যে কোনো ধর্ম মানেন না, তাই না?
জি
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আপনিও তো একজন মায়ের গর্ভে জন্ম হয়েছেন, হয়েছেন না?
জি
জিন জাতি হন বা মানুষ হন, সুতরাং এই যে একটা বাবু, সে তো ছোট মানুষ, সে কি আপনার কোনো ক্ষতি করছে?
জি না, করছে তো ক্ষতি আমার।
ক্ষতি করে না তো? কি ক্ষতি করছে?
ও আমার বোনরে মাইরা ফেলাইছে।
ও মারছে। ও এই মেয়েটা কিভাবে মারলো?
ও একদিন যাই, ও ওদের মাদ্রাসার ভিতরে ছিল,
হুজুর ব্যস্ত আছে, রুগী দেখেন।
হ্যাঁ
তখন আমি ওদের বারান্দায় যেয়ে দাঁড়াইছিলাম, ও যাই আমার কি জানি আমার হাতে একটা লাঠির মতন ছিল, অনেক ধারালো, ওইটা দিয়ে আঘাত করে মাইরা ফেলাইছে।
হ্যাঁ, উঠতেছে উঠতেছে। আঘাত করে মারে ফেলছে।
জি, তাই আমার মাইরা ফেলাইছে।
হুজুর ব্যস্ত, পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর সাথে আরো রাখতেছে।
কল দেন, একটু পরে না, আজকে কল দেন, কালকে দিন।
মানে এ আঘাত করছে।
জি,
এই মেয়েটা কিভাবে আঘাত করলো আপনার বোনকে বলেন তো?
আমি বললাম না আপনাকে, আমি আপনাকে বললাম ও একদিন বারান্দায় দাঁড়ায় ছিল, আমার বোন যে দাঁড়াইছিল, এমনি দেখতেছিল দাঁড়ায় দাঁড়ায়,
হ্যাঁ হ্যাঁ, কি কারে দেখতেছে?
সবাইকে দেখতেছিল এমনি বাইরের দৃশ্য।
হ্যাঁ
তাই ও যে দাঁড়াইছিল, ওর হাতে কি যেন একটা ছিল অনেক ধারালো, ওই ধারালো ইটা দিয়ে আমার বোনরে মেরা ফেলেছে।
হ্যাঁ,
ও এমনি করছে, মরে গেছে আমার বোন।
তো আপনার বোন ওর পাশে দাঁড়াইছে।
জি, আমার বোন আগে দাঁড়াইছিল, ও পরে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার বোন আগে দাঁড়াইছে, ও পরে গেছে, তাই না? এটা হলো আপনার বক্তব্য।
জি
আচ্ছা, এখন আমি আপনার যদি বক্তব্যটা শুনছি, আমি আপনার যদি উত্তর বলি যে আপনার বোন যে দাঁড়াইছে এর পাশে বা আগে দাঁড়াইছে, আপনার বোন তো হাওয়া হয়ে দাঁড়াইছে, তাই না?
হুম হুম
আপনার বোন তো কোনো আকৃতি ধারণ করে না, করছে?
জি
কোন আকৃতি ধারণ করে না, ঠিক না?
হুম।
আপনার বোন যদি ওর মতো একটা মানুষের আকৃতি ধারণ করতো তাহলে ও ওখানে দাঁড়াইতো না। অথবা যদি একটা কি জানি আপনাদের জিন জাতীয় একটা সাদা আকৃতি ধারণ করতো তাহলে যাইতো না, একটা গরু ছাগল আকৃতি ধারণ করতো তাহলে যাইতো না। এখন আপনি বলেন, ও তো কোনো কিছু রূপ দেখে নাই, বাতাসে দাঁড়িয়েছিল,
ও দেখছিল তো কোনো কিছু রূপ, এটা টিকটিকি হয়েছিল আমার বোন দুষ্টামি করে, এদিকে দাঁড়ায় এমনি বসেছিল, ওইটা দিয়ে মেরা ফেলাইছে আমার বোন।
কি দেখছে? হ্যাঁ, আচ্ছা, আপনার বোন একটা টিকটিকি হয়েছিল, ওই জন্য ও কি করছে, মেরে ফেলছে।
জি।
তাহলে আপনার বোন টিকটিকি তো এমন আমরা কি করি, ঘরে থাকলে মেরে ফেলি, কারণ কি টিকটিকি বায়না কি জানি পায়খানা টায়খানা করে, এই জন্য মেরে ফেলি।
আমিও তো মারি, দেখলেই মারি।
জি জি,
হ্যাঁ
আমিও মারি, দেখলেই মারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক নেই।
আমরা তো দেখলে মেরে ফেলি।
এখন আপনি বলেন, সে তো মারছে টিকটিকি রে, সে তো আপনার বোনের মারে নাই।
সে দেখে মারবো না
আর আপনি টিকটিকি হয়ে ধরছেন, টিকটিকি তো আমরা মারি ফেলি, মানে আপনি টিকটিকি হয়ে রয়েছেন, টিকটিকি ঘরের ভিতরে পায়খানা টায়খানা করে। এখন সেই জিনিসটা তো আপনি মানুষের সামনে আসতে হলে এমন রূপ ধারণ করতে হবে যে রূপে মানুষ আপনাকে কি করে না, আক্রমণ করে না। যেরকম সাপের রূপ ধারণ করে মানুষের সামনে আসা নিষেধ, কারণ আল্লাহ রসুল বলছেন যদি কোনো এমন কোনো বিচ্ছুর এমন কোনো প্রাণীর আকৃতি ধারণ করে যে প্রাণীকে আমরা সচরাচর কি করি, মেরে ফেলি, তাহলে এই দোষটা কার বলেন ভাইয়া?
দোষটা ওর।
ওর, ও মারছে ওর।
হুম হুম
আচ্ছা যাও, আচ্ছা আমি আপনারা মানলাম, যান, তাও মেনে নিলাম, দোষটা ওর, আপনার বোনকে সে মেরে ফেলছে, আপনার বোন টিকটিকি ধারণ করছে, তাই তো?
হুম।
এই জন্য আপনার বোন, হ্যালো ভিউয়ার শুনতে পাচ্ছেন? এই জিনের বোন ছিল টিকটিকি রূপে ধারণ করে মাদ্রাসার বারিন্দাতে ছিল, আর এই মেয়েটা ওইটাকে টিকটিকি মনে করে মেরে ফেলছে, কিন্তু আসলে ওটা জিন ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে যদি কোনো জিন সাপের রূপ ধারণ করে কোথাও ধারণ করে, তাহলে তাকে মারার পূর্বে তিনবার বলবে, হে জিন, যদি তুমি আল্লাহর কোন জিন জাতি হও, হে সাপ, তাহলে এখান থেকে চলে যাও। তিনবার বলার পরে যদি ওই সাপ ওখান থেকে না যায়, তাহলে তাকে মেরে ফেলতে পারবে, জায়েজ আছে। তাহলে ওই জিনের কোন আত্মীয় স্বজন ওই ব্যক্তিকে আক্রমণ করতে পারবে না, ঠিক আছে?
আরে ক্যামেরা অফ করতে কও।
ও
আপনি বন্ধ করেন।
হুম।
আচ্ছা, তাহলে রাধা চান ভাই না, রাধা চান না ভাই কি রাধাচরণ।
রাধা চরণ।
আচ্ছা ভাইয়া, এখন মেয়েটা ছোট বাবু, ছোট বাবু, আপনার সন্তান যদি কোনো ভুল করতো আপনি মাফ করতেন না?
হুম হুম।
তাহলে মেয়েটা কি মাফ করা যায় না?
না, ওরে আমি মাইরা হলাম, ওরতে আমি যাবো না, ওর কাছ থেকে আমি যাবো না।
পরে? হ্যাঁ,
আমার আরো দল আছে, আরো 22 জন ওর সাথে আসবে, ওরা ওরে অনেক কষ্ট দিবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি মাফ করা যায় না ভাইয়া? আমি আপনার বন্ধু, আপনি একজন কি জানি জাদুকর, ঠিক না?
আমি জাদুকর না কোনো, আমি একজন জিন।
কি জিন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। তাহলে আপনি একজন জিন, সাধারণত আপনার যেহেতু ধর্মকর্ম আছে, আপনিও একটা জিন জাতি, আপনি দশজনের সাথে চলেন। এই মেয়েটা একটা ছোট বাবু একটা ভুল করেই ফেলছে, তাকে কি ক্ষমা করা যায় না?
ও বুঝে শোনা ভুলটা করবো না।
না, ও তো বুঝে না ভাইয়া, ওর জন্য আমরা আপনার কাছে দুই হাত জোর করে ক্ষমা প্রার্থী। ওর আপনি কি হন? হ্যাঁ, জোরে কথা বলতে পারেন না।
মা।
আমি ওর মা।
ওর মা।
হ্যাঁ
আপনি ওনার কাছে মাফ চান, বলে আমার সন্তান ভুল করে ফেলছে, আল্লাহর রাস্তা আপনি মাফ করে দেন, আপনার সন্তান আপনার বোনেরা মারছে, সেই জন্য আমি লাগলে কিছু আপনাদেরকে কি করবো, কি জানি আপনার যেটা চায়, ওরা তো বেশিরভাগ কিছু দেয় না, সদকা দিয়ে দিব।
হ্যাঁ।
কি চায় জানেন? ও একটু হাফ খায়, 250 গ্রাম দুধ আর একটা কলা চায়, এরকম কিছু দেওয়া লাগে না, ঠিক আছে? কি বলেন? দিয়ে দিলে খুশি হবেন তো?
না না, আমি ওর ছোট বুঝছি এবারকার মতন মাফ করে দিছি, কিন্তু আমি যাবো না।
হ্যাঁ,
আমার ওই 22 জন Jinn আসবো ওর কাছে।
আচ্ছা, তাহলে ওই ওদেরকে একটু ডাক দেন তো, ওদের সাথে আমি একটু কথা বলি ভাইয়া।
না, ওরা আইবো না, ওরা আসবো না, ওরা কাজ আছে, ওদের কাজ আছে, ওরা কাজ করতেছে, ওরা ব্যস্ত আছে অনেক, ওদের ডাকেন না।
হ্যাঁ, ওরা কি করবে এলে? ও এখন ওর কাজে আছে, ওরা অনেক ব্যস্ত। আচ্ছা যাক, ওদেরকে ডাকলাম না, তাহলে আপনি ওদেরকে বলে দিন।
ঠিক আছে বলবো, ঠিক আছে, কিন্তু আমি যাবো না এত সহজে।
আচ্ছা, কি করবেন বলেন ভাইয়া? আমি তো আপনার বন্ধু, আপনি আমার বন্ধু বানাইলে আমি বন্ধু হব, আপনি আমার বন্ধু বানাবেন
না
তাহলে কি করবেন? শত্রু হইবেন তাহলে?
না, তুমি যেহেতু বন্ধু হইতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার বন্ধু হিসেবে মেনে নিলাম।
আচ্ছা, বন্ধু হিসাবে বাইনা নিলে বন্ধু বন্ধুর কথা রাখতে হয়, ঠিক না?
সব কথা বন্ধু যদি ভালো উপদেশ দেয় ওইটা রাখতে হয়, খারাপ উপদেশ দিলে রাখতে হয় না।
আচ্ছা, তাহলে আমি খারাপ উপদেশ দিব না, আমি ভালো উপদেশ দিব। সুন্দর কথা বলেছেন বন্ধু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধু একটা কথা বলি, আপনার বোনকে মেরে ফেলছে, সে ছোট মানুষ, এই মুহূর্তে যদি আপনাকে যদি কেউ মারে, আমি তো বন্ধু।
আমার বোনের জন্য আমি আমার বোনের সবচেয়ে বেশি আদর করতাম। আমরা 5 ভাই এক বোন, আমার একটা মাত্র বোন, ওরে আমি সবচেয়ে বেশি আদর করতাম। আমরা সব ভাইরা আলাদা করতাম, বাবা মার আদরের মেয়ে ছিল, কিন্তু ওরে মাইরা ফেলেছে।
হ্যাঁ,
মানে আমার পুরো পরিবার দিয়ে একদম নিস্তব্ধ হয়ে গেছে। ঘরে গেলে কোনো সময় আমি কারো কথা শুনি না।
আচ্ছা যাও।
আর আমার বোনের জন্য আমি ঘরে সবসময় চকলেট নিয়ে যেতাম, কিন্তু এখন আমি চকলেট নিতে পারি না, কারে দিয়ে দিব?
ও আচ্ছা আচ্ছা, আসলে অনেক দুঃখজনক। এটার জন্য বন্ধু আমি তাহলে আপনার চকলেটটা খাওয়া দিই, আর আপনারা খাইবেন না।
না, আমি খাবো না চকলেট।
আপনারা যদি আমি আমার মাদ
আমার বোন চকলেট না খাইলে আমি চকলেট খেয়ে কি করবো আর?
আমি আপনার এখানে, আমার এখানে অনেক মেয়েরা বাচ্চারা পড়ালেখা করে, আমি যে কোনো একটা বোন আপনার বানিয়ে দেবো, সমস্যা নাই। কত মেয়ের আছে, একটা বোনকে বানিয়ে দিয়ে মনে করবেন যেটা আপনার বোন, যেটা চলে গেছে সেটা তার পাবেন না। পাবেন ভাইয়া?
জি
পাবেন বলেন? আমরা আপনিও তো একদিন মৃত্যুবরণ করবেন, করবেন না?
জি
তাহলে আমরা কি দুনিয়ায় কেউ থাকতে পারবো?
জি।
সবাই মৃত্যুবরণ করব। হয়তো আপনার বোন একদিন পরে হইতো, হয়তো কোনো কারণে আগে হয়েছে, কিন্তু আল্লাহর নিয়ম হইলো তার আগেও হবে না পরে হবে না, ওইটাই তার মৃত্যু ছিল, ওইটাই তার কি ছিল? মৃত্যু ছিল। হয়তো উসিলা হলো কে? এই মেয়েটা, তাই না? কিন্তু মৃত্যু তার ওইভাবে ছিল। কেউ গাড়িতে চাক্কা নিচে পড়ে মারা যায়, আমরা মনে করি হায় রে, হে যদি এইভাবে না গেল তাহলে চাক্কা নিচে পড়তো না, তাই না? কিন্তু আসলে রাধাচাঁদ ভাই ওইটাই তার মৃত্যু ছিল, ঠিক না? তা আমি মনে করবো আপনার বোন অনেক আদরের ছিল।
আরে কিছু কও, ওই যে ক্যামেরা দিতেছে কে?
হুম, বন্ধ করো।
বলতেছি তোমরা কোন
ও যে মুরব্বী, ও আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা আচ্ছা থাক।
তোমরা চলেন চলেন।
তাহলে রাধাচাঁদ ভাই, যেহেতু আপনি আমার বন্ধু, আমাকে মানছেন, আপনি আমার বন্ধু, আরো বোঝে না পাগল।
অনেক কিছু ক।
ও হে তো ওইদিকে ভিডিও করতেছে, তো তোমার ভিডিও করে না।
হ্যাঁ থাক, আচ্ছা আচ্ছা শোনেন রাধাচাঁদ ভাই, তাহলে যেহেতু আপনি আমার বন্ধু মানুষ, আমি আপনার মাথা হাত রেখা বলছি, যে কয়দিন বাইসে আছেন আপনার বন্ধু ভালোবাসবো আমি, ঠিক আছে?
আচ্ছা
আমার এই বোনটাকে, ও তো একটা ছোট বোন, আমি এর বোন ডাকছি এই মেয়েটাকে, না বুঝছেন, এটাকে বোন ডাকছি। আপনি যদি আমার বোনের কষ্ট দেন, আমিও তো মনে কষ্ট পাবো আপনার বন্ধু হিসাবে। আপনি কি আমার কথা রাখা যায় না?
হ্যাঁ রাখলে এবারকার মতন তোদের ছাড় দিলাম, কিন্তু আমি ছাড় দিছি ঠিকই, কিন্তু আমার ওই 22 জন বন্ধু তোদের ওর কাছে আসবে। হ্যাঁ তুমি কাজের কিছুতে ঠেকাইতে পারবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি হাজার চেষ্টা করলে ওরা এসে তারপর একেবারেই যাবো, আর কেউ করে ক্ষতি করবে না। এই 22 জন আসার অপেক্ষায় থাকবে খালি।
আচ্ছা আচ্ছা বুঝছি। তার মানে সেরা আইসা আইসা অন্য দিয়ে দিয়ে চলে যাবে, কোনো সমস্যা তো করবে না?
হুম হুম না না
হ্যাঁ, কোনো সমস্যা করবে না তো? আর আপনি যদি আমার বন্ধু হন, আপনি যদি সবার রাজা হন, এদের সবার, তাহলে বন্ধু বন্ধুর কথা রাখতে হবে না?
হুম রাখবো
না রাখবেন না? অবশ্যই রাখবেন। তাহলে আমি আপনার কাছে আরে দিবে না গো, কথা শেষ করতে দেন, ঠিক আছে?
কিন্তু আয়সা তো অনেক কষ্ট দেয়।
তো রাধাচাঁদ ভাই, আপনার যে পরে যারা 22 জন আসবে, তাদের 22 জনের ভিতরে একজন কি আনা যায়, যাদেরকে আমি বলে দিলে ওরা যেন আর কোনো কষ্ট না দেয়?
না না, ওদের আনা যাবে না।
হ্যাঁ, মানে কাজে ব্যস্ত এখন।
হুম
আচ্ছা যাক, কোনো সমস্যা নেই, যেহেতু আপনি তাদের সর্দার। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আপনি তাদের গেলে বলে দিন যে আমি হুজুরের বন্ধু হয়েছি, হুজুর অনেক ভালো, হুজুর অনেক সুন্দর ব্যবহার করে, হুজুর কোনো জিনের সাথে খারাপ আচরণ করে না এবং কাউকে শাস্তিও দেয় না।
ঠিক আছে।
কি ঠিক আছে না?
জি
আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
জি না জি না
কোনো শাস্তি দিছি আপনাকে? কোনো রকমের বকাঝকা দিছি?
জি না
এখন আপনার যারা পরবর্তীতে আপনার যারা প্রতিনিধি আসবে, আমি তাদের সাথেও কোনো খারাপ আচরণ করব না। তবে আমার একটা আবদার থাকবে, যেহেতু তারা আপনি তাদের সর্দার, যেন এই মেয়েটার শরীরে কোনো রকমের একটু টাচও না করে, ঠিক আছে?
জি জি জি
জোরে বলেন, ঠিক আছে কথা? আমার কথা আর আপনার কথা যেন এক থাকে, আমরা দুইজন বন্ধু হয়েছি, যেন
সব ঠিক আছে, কিন্তু টাচ করবো না ঠিক আছে, কিন্তু ওরা অনেক কষ্ট দেবো।
অনেক কষ্ট দিব। কেন ভাইয়া, এটা কেন?
না এটা দেবোই, কারণ এটার প্রতিশোধ আমরা নেবই নেবো।
না কেন ভাইয়া, এটা প্রতিশোধ নিবেন। তাহলে কেমন হইলো? বন্ধু যদি বন্ধুর কথা না রাখে তাহলে এটা কি কথা হবে?
আমি তোমার কথা রাখছি ঠিক আছে, কিন্তু আমি ওর প্রতিশোধ নিয়ে এলাম আগে, তারপর আমি তোমার সব কথা শুনবো।
হ্যাঁ তাই নাকি? তাহলে আপনি আমার সামনে এখন প্রতিশোধ নিয়ে আনেন, তাহলে আমি আমি মনে করি কষ্ট পাইলে আমি পাই নাকি?
না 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 না।
হ্যাঁ কোন নেন ভাইয়া, কোন অসুবিধা নেই। শোনেন, আমি আপনার বলি, শোনেন, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়া এটা সবচেয়ে ভালো। কারণ আপনি যদি আজকে এই মেয়েটাকে ক্ষমা করেন, আপনি এমন একটা ভুল করবেন যে ভুলটা যখন আপনি করবেন হয়তো আপনারা তারা প্রতিশোধ নিতে চাইবে, হয়তো আজকে এই মেয়েটাকে মাফ করে দেওয়ার কারণে হয়তো আল্লাহ ওই দিন আপনাকে মাফ করে দিবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমার 3 জন মাফ করবো না, ওরা 22 জনের ভিতরে 3 জন মাফ করবো না, আর 19 জন মাফ করে দিছে, অলরেডি দিছি মাফ করে, আমি ওদের বলছি মাত্র।
ঠিক আছে? ঠিক আছে ভাইয়া? কে কে হেরা কারা? তিনজন মাফ আচ্ছা দিছে, আপনি বলে দিচ্ছেন, অলরেডি মাফ করে দিছে।
জি
আর তিনজন কেন করবে না ভাই একটু বলেন তো?
বলতে পারি না, ওদের বলে ভালো লাগে না, ওরা মাফ করবো না, ওরা তো আমার ভাই, এই 3 জন তো আমার ভাই।
ওদের ভাল লাগে না। আপনার ভাই, আমি আপনার,
খালি আমার ভিতরে আমরা 2 জন ভাই মাফ করছি, কিন্তু ওরা 3 জন ভাই মাফ করবো না।
আচ্ছা সে তিনজন ভাই যদি মাফ না করে, যেটা আপনার ধর্মের ভাই, আপনার ভাই, মায়ের পেটের ভাই, আপনি ওদের কাছে আমার সালাম জানান, বলো হুজুরে শুনুন শুনুন।
ওরা কোনোভাবেই শুনবো না ওরা কথা। আমি এইমাত্র বলছি ওদের,
আচ্ছা আমি আপনার মাথা হাতে বলছি যে হুজুর অনেক ভালো আমার বন্ধু, এবং বাইরে তোরা আমরা যখন মাফ করে দিছি তোরা মাফ করে দে, মেয়েটা অনেক ভালো, হয়তো একটা।
তুমি আমার বন্ধু, ঠিক আছে, তুমি আমার বন্ধু, কিন্তু আমার ভাইও আমার সাথে এখন বসে আছে এই জায়গায়, কিন্তু আমার ওই 3 ভাই কোনোভাবেই মাফ করবো না। আমরা 2 ভাই তোমার বন্ধু হয়েছি, কিন্তু এই ভাই আমার মাফ তিন ভাই
আচ্ছা আচ্ছা আপনারা আমার দুই ভাই বন্ধু হয়েছেন, এমন কি খাওয়াইতে পারি বলেন? কি খাবেন আপনি বলেন?
কিছু খাবো না, না
আইসক্রিম? আপনার তো আইসক্রিম বেশি পছন্দ করেন, একটু খান।
না আমি কিছু খাবো না, না আমার সাথে জোরাজুরি করবা না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, আল্লাহ অনেক ভালো, ধন্যবাদ দোস্ত ভালো। তাহলে আপনার যে ভাইটা একটু একটু রাগান্বিত, তাকে কি একটু ডাকা যায়?
একজন ভাই না, তিনজন, আর তিনজন অনেক রাগী, ওরা তিনজন কোনোভাবেই আসবে না।
একটু ডাক দেন, আমার কথা শুনলে শোনেন,
ওরা আমি বলছি না ওরা শুনবো না কথা, না
শুনবে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলে দিন না ভাইয়া, আপনি বলে দিন।
ঠিক আছে বলবো, যদি মানে তো মানবে, না মানলে নাই, আর তিনজনের শাস্তি পাওয়াই লাগবে।
আচ্ছা ঠিক, আচ্ছা যাও, তিনজন শাস্তি। তাহলে এখন আইসা যাক, এখন আমাদের সামনে আইসা শাস্তি দিয়া লাগ, বলেন।
না না আমার সাথে জোরাজুরি করবা না কোনো।
ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তিনজন তারা আসবে, ঠিক আছে, আইসা তারা যা করার করবে, কোনো সমস্যা নাই।
জি
আর আপনার কাছে আমার একটা আবদার থাকবো, যেহেতু আপনার দুই ভাই আমার বন্ধু হয়ে গেছেন, আবদার থাকবে মেয়েটা যেন আর কোনো ভুল না করে, আর যে ভুল করছে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, মেয়ের মাও ক্ষমা প্রার্থী, সামনে যেন আর কোনো সমস্যা না হয়। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। জি
আচ্ছা, আর যাও, আলামিন ভাই ডাকছি না, নাম কি জানি?
হ্যাঁ, আমি রাখছিলাম।
আলামিন ডাকছি।
হুম।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই আসেন।
জি হুজুর ডাকছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাও আর দাও, আলহামদুলিল্লাহ রাজা চান সাথে কথা হলো।
জি
আসলে যাক, ওনার রাগ অনেক আছে, মেয়েটা ভুল করছে তো, ওনার বোনকে নাকি মেরে ফেলছে,
জি আমি তো শুনলাম ওদের কথা, আমি শুনছি বিশ্বাস করেন।
শুনছেন না?
জি
যাও, যেহেতু আপনি সব কথা শুনছেন, আচ্ছা রাধা সান ভাই বলছে যে উনি সব উনি 19 জন মাফ করে দিছে, আর তিনজন আছে ওরা ওনারই ভাই, ওদের মনে একটু রাগ আছে, বোনকে মেরে ফেলছে তো, ওরাও ছেড়ে দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা করবে না। আমার কথা বলছে যে আমি ওদেরকে যা বুঝাবো।
আর ওরা আমার অনেক মারছে, অনেক কষ্ট হয়, পুরো শরীর ব্যথা আমার।
আচ্ছা, আর হবে না, ওরা আর করবে না। রাধা সালমা বলছে যে আর হবে না, ঠিক আছে?
জি জি
ঠিক আছে আলামিন ভাই। আর আমি তাহলে আপনার সাথে আমি একজন সাহাবী জিন আবু নাইম ভাইয়ের সম্পর্ক করে দিই, ঠিক আছে? ওকে, চোখটা বন্ধ করেন।
ওনা বললো যে আর ক্ষতি হইতে দিব না।
আবু নাইম ভাই চোখ বন্ধ করেন। আবু নাইম ভাই, আপনি এই মুহূর্তে আলামিন ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে যাক এবং তার সাথে সম্পর্ক করে ফেলেন, যেন মানে এর নাম জানি কি, হ্যাঁ, তাহমিনা, তামান্না, তামান্নাকে যেন কোনো ক্ষতি না করতে পারে।
তামান্না, ওর নাম তো তামান্না। তামান্না।
আর আলামিন ভাই একটু ছোট মানুষ, সে রাজা চানের সাথে পারে না এবং তাদের অন্যান্য সদস্যের সাথে আপনি একটু সহযোগিতা করবেন আবু নাইম ভাই। অসংখ্য ধন্যবাদ আপনি কালেকশন করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আলামিন ভাই, ভালো আছেন?
জি জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিতে কি পারি?
জি না, আমার আরো সমস্যা আছে, ওর জন্য কেউ আর ডিস্টার্ব না করে কোনো।
বলেন কি? আচ্ছা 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 আচ্ছা,
আমার খুব খারাপ লাগে ওর জন্য কেউ ডিস্টার্ব করে, কিন্তু আমি ওদের সাথে পারি না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবু নাইম ভাই তো অনেক শক্তি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক শক্তি, উনি সাহাবী জিন তো, উনি আপনার সাথে কালেকশন করে দিচ্ছি ইনশাআল্লাহ। আবু নাইম ভাই অনেক পাওয়ারফুল একজন, অনেক বয়স্ক মানুষ, আপনার সাথে অনেক শক্তি। উনি ওনার দিয়া আমি একসাথে 60,000 জিন মারছি, বুঝছেন?
বলছে আমাকে।
60,000, ঠিক আছে? তো ইনশাল্লাহ উনি অনেক পাওয়ারফুল, ওনার সাথে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আজকের মতো কি বিদায় নিতে পারি?
আমার কথা একটু জিজ্ঞাসা করেন যার কাছে,
জি, ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা একটু জিজ্ঞাসা করেন, আমার কোনো সমস্যা আছে কিনা।
ওনার কোনো জিন জাতি বা মানুষের কোনো ঝামেলা আছে কিনা জানতে, ওই যে উনি, ওই মনে
হ্যাঁ?
ওই যে বলুন, পারবো না, উনি বলতে পারবো না।
আমি তো ওদের কথা কিছু বলবো পারবো না বলতে।
ওকে, ধন্যবাদ।
আমার বড় সর্দার আছে, উনি বলতে পারবে, কিন্তু উনি এখন ঘুমাচ্ছেন।
ঘুমাচ্ছেন এখন, আসবে না। ওকে, ধন্যবাদ। তাহলে কি আজকের মধ্যে বিদায়?
জি, ওর জন্য দোয়া করবেন সবসময়,
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ যেন ওনাকে কোরআনে হাফেজা বানায়।
আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ যেন আপনাকে মেয়ের সাথে আপনার জন্য কোরআনে হাফেজ হয়ে যান, কি বলেন?
জি ইনশাআল্লাহ।
পারবেন তো? তামান্নার সাথে আপনি আস্তে আস্তে কোরআন পড়া শুরু করে দেন। হ্যাঁ পড়েন।
জি, আমি তো পড়ি মাঝে মাঝে।
আচ্ছা ইনশাল্লাহ পড়া যাবেন। তো সালাম দিয়ে আজকের মধ্যে বিদায়। আর কোনো কথা আছে?
কথায় যে বারবার আসে, ওদা দিয়ে যায়, তো যে ওরে অনেক কষ্ট দেয়, নিঃশ্বাস নিতে দেয়, একটা প্রতিবন্ধী বানিয়ে দেয়, দাঁড়াইতেও দেয় না, বসতেও দেয় না।
আর হবে না, হবে না ইনশাল্লাহ। এখন সমাধান হয়ে যাচ্ছে, শেষ।
পাঁচজনে মিলে নেওয়া লাগে মাদ্রাসা থেকে।
ওদের পুরা 27 জনের মধ্যে তখন ফিনিশিং হয়েই গেল নাকি? মেন সর্দারের সাথে কথা বললাম।
জি জি।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, আজকের মধ্যে বিদায় নিতে পারি।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অজ্ঞান হলে কি চলে যায় স্যার?
হ্যাঁ,
অজ্ঞান করলে কি চলে যায় না আসে?
ক্লিয়ার জায়গা।
চলে যায়।
এই যে এখন চলে যাবে।
আমার তো অজ্ঞান করার পরে থাইতে যায় মাঝে মাঝে ডরায় উঠে নি, অনেক সময় চলে যায়, আবার কিন্তু থাইতে যায়, মানে বান্ধবী মানুষের চলে যায় থাইতে যায়।
ওর তো যখন ভর করে তখন কোনো সুরাও করা যায় না, আবার টেপা যায়।
আমার ওরা পুরো তো মুসলিম।
তামান্না
এটা অমুসলিম ছিল, হুজুরে গত পরে মুসলিম বানাইছে।
ওঠো।
ওর কাছে মুসলিম আছে।
কেমন আছো আম্মু? জোরে দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুর্বল লাগে, ধরো ধরে দাঁড়া করো,
হালকা গেছে।
বস। ওই হাত পা লাড়া দিয়ে বসো, এখন
লড়াই বসে, হ্যাঁ।
বস। যাও, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে যে মেয়েটি বসে আছে, মেয়েটি 30 পারা হাফেজে কোরআন। সে এখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একজন হাফেজ হিসাবে গণ্য হয়েছে। অল্প বয়সে মেয়েটা হাফেজা হয়েছে। তার মাদ্রাসার বারিন্দা থেকে তাকে আক্রমণ করেছে। তো যাও, আল্লাহ যেন আমার এই ছোট বাচ্চাটিকে আল্লাহ সুস্থ দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কোরআনের জন্য কবুল করে নেন।
কাজ করতে সপ্তাহে সপ্তাহে দিন একটা কাজ করতে সপ্তাহে বাকি দিন সপ্তাহে বলতো না
আর ওনাদের বাড়ি হলো সে পটুয়াখালী। তো যারা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই আমার মোবাইল নম্বর আগে সেভ করবেন, 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number, এই নাম্বারে যোগাযোগ করবেন। কখনো ভয়েস বা মেসেজে যোগাযোগ করবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো বিদায় নিচ্ছি। ওঠো আম্মু, ওঠো।